ঈদের সময় জামা কাপড় দেয়, ওরা তো আবার মুসলমানকে দেখতে পারে না, বলে লুঙ্গি পরা টুপি দিয়া এদেরকে দেশ থেকে তাড়াতে হবে। তাই ঈদের জামা কাপড় কোথায় দেয় আমি জানি না, সে মঙ্গলাহাটের আগেই বোধহয় কোথায় হাওয়া করে দেয়। আপনারা একটু বেছে বেছে ঘুঁটে বেছে বেছে রেখে দেবেন, ঠিক আছে? 30,000 ভোটে জেতার পর ওই ঘুঁটের মালা আপনাদের বিধায়ককে উপহার দেবেন, আপনাদের বিধায়ককে উপহার দেবেন। জেলা পরিষদে জিতে জেলা পরিষদে যায় না, বিধানসভায় যায়। আমিও বিধায়ক, অরূপ বিধায়ক। আমরা বর্ষাকালে তিরপল পাই, দিদি দেয়, আমরা মানুষকে দিই। শীতে কম্বল দেয়, বাচ্চাদের সোয়েটার দেয়, ওকেও দেয়, আপনাদের বিধায়ককে দেয়। তা জানি না খানাকুলে আসে পৌঁছায় কিনা, মঙ্গলা হাটেই সেখানে শেষ করে দেয় কিনা আমি জানি না। হিম্মত থাকে, আমি মাইকে বলছি, যদি হিম্মত থাকে মঞ্চ বাঁধো, আমি আসবো, তুমি থাকো, মানুষকে এর উত্তর দিয়ে যাও। তাই বলছি বন্ধু, খেলা হবে, খানাকুলের লোককে খেলতে হবে। তারপর আপনাদের এমএলএ যখন পরে আসবে, এখানে অনেক আমি আস্তে আস্তে দেখি, অনেকবার এসেছি তো, প্রত্যেক বাড়িতে গরু আছে। তা গরু আছে, আপনারা একটু বেছে বেছে ঘুঁটে বেছে বেছে রেখে দেবেন, ঠিক আছে? 30,000 ভোটে জেতার পর ওই ঘুঁটের মালা আপনাদের বিধায়ককে উপহার দেবেন, আপনাদের বিধায়ককে উপহার দেবেন। জেলা পরিষদে জিতে জেলা পরিষদে যায় না, বিধানসভায় যায়। আমিও বিধায়ক, অরূপ বিধায়ক। আমরা বর্ষাকালে তিরপল পাই, দিদি দেয়, আমরা মানুষকে দিই। শীতে কম্বল দেয়, বাচ্চাদের সোয়েটার দেয়, ওকেও দেয়, আপনাদের বিধায়ককে দেয়। তা জানি না খানাকুলে আসে পৌঁছায় কিনা, মঙ্গলা হাটেই সেখানে শেষ করে দেয় কিনা আমি জানি না। ঈদের সময় জামা কাপড় দেয়, ওরা তো আবার মুসলমানকে দেখতে পারে না, বলে লুঙ্গি পরা টুপি দিয়া এদেরকে দেশ থেকে তাড়াতে হবে। তাই ঈদের জামা কাপড় কোথায় দেয় আমি জানি না, সে মঙ্গলা হাটের আগেই বোধহয় কোথায় হাওয়া করে দেয়। হিম্মত থাকে, আমি মাইকে বলছি, যদি হিম্মত থাকে মঞ্চ বাঁধো, আমি আসবো, তুমি থাকো, মানুষকে এর উত্তর দিয়ে যাও। তাই বলছি বন্ধু, খেলা হবে, খানাকুলের লোককে খেলতে হবে, জিততে হবে, সবুজ আবির মাখতে হবে। এই শপথ নেওয়ার দিন, এই শপথ নেয়ার দিনে আজকে আপনাদের বলে যাই, আমরা যারা তৃণমূল করি, আমাদের নেত্রী কংগ্রেস যখন তরমুজ হয়ে গিয়েছিল, মানে ভেতরে লাল ওপরে সবুজ, কংগ্রেসের নেতারা সিপিএম এর নেতাদের সঙ্গে গটাপ গটাপ খেলা খেলে 8টা 10টা সিট জিতে খানাকুলে খুন হচ্ছে, বাবুদের হুঁশ নেই, গোঘাটে খুন হচ্ছে, বাবুদের হুঁশ নেই, পুরশুড়ায় খুন হচ্ছে, বাবুদের হুঁশ নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন। বাংলার অগণিত মানুষ সেই তৃণমূলের সাথে পতাকা ধরেছিল। আমরা যারা এখানে আছি, আপনারা যারা আছেন, সেই প্রথম দিন থেকে তৃণমূলের পতাকাটাকে ধরে লড়াই করছেন। তাই এই লড়াই আমরা শেষ করব কবে? মমতা দিকে দিল্লির দরবারে বসিয়ে। তাই বলবো, 42টা আসনে আমাদের জয়লাভ করতে হবে। আরামবাগ শুধু নয়, আরামবাগে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত ব্যক্তি যারা আছেন, প্রত্যেককে বলবেন যে বাড়ির ছেলে মেয়েটার ইতিহাসের বইটা নিয়ে একটু স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা খুলে দেখ। যদি 100 জন স্বাধীনতা সংগ্রামীর জীবন কাহিনী ওই ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করা থাকে, তার মধ্যে 78 জন হচ্ছে বাঙালি। আর 78 বছর স্বাধীনতার বয়স হয়ে গেছে, বাঙালি কোনোদিন প্রধানমন্ত্রী হয়ে ওই লাল কেল্লায় জাতীয় পতাকা তুলতে পারেনি। তাই এবারে do or die আমরা 42টা আসনে জেতাবো, আমাদের দিদিকে প্রধানমন্ত্রী করে ওই লাল কেল্লাতে জাতীয় পতাকা তুলব। এটা আপনাদের শপথ নিতে হবে। আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের পরিচিত ব্যক্তিকে এই বার্তা দেন। আর বার্তা দেন, তলে তলে সংবিধান পাল্টে দিচ্ছে, বলছে মুসলিমদের ভোটাধিকার রাখবো না, বলছে আদিবাসী এসসি তাদেরকে, দেখলেন শুভেন্দু বলল যে পায়ের জুতোর তলায় রাখবো। তাই প্রধানমন্ত্রী ঘোষণা করেছে যে আর নিম্ন বিত্ত আর মধ্যবিত্ত সরকারে এলে তাদের জন্য কোনো পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নেবে না। তাই আমাদের শপথ, আমরা গরিবের পার্টি। এই মিতালি বাগকে একটা এসসি পরিবার থেকে, একটা বর্গক্ষেত্রীয় সম্প্রদায় থেকে তুলে আনা হয়েছে। মনে পড়ে তাপসী মালিকের কথা? সেই তাপসী মালিক এসসি পরিবারের একটা মেয়ে, তখনও পর্যন্ত ভোটার অধিকার পায়নি। সে কৃষি জমি আন্দোলনে গিয়েছিল বলে সিপিএম এর হাতমাত্রা তাকে জীবন্ত অবস্থায় ধর্ষণ করে পুড়িয়ে মেরেছিল। আর সেই দলের গোঘাটে যাকে প্রার্থী করে জিতিয়েছে বিজেপি, সেই সিপিএম এর নখ দাঁত বার করা তাপসী মালিকের হত্যার রক্ত যার হাতে লেগে আছে তাকে বিজেপির প্রার্থী করেছে। কই এখানকার বিজেপির নেতা কোনদিন তো এসসি এসটিদের জন্য সেই দরদ দেখায়নি। আমার দিদি মমতা দি এই মিতালি বাগকে সেই বর্গক্ষেত্রীয় সমাজ থেকে তুলে নিয়েছে, দিল্লির আইনসভায় নিয়ে যাচ্ছে এসসি এসটিদের মর্যাদা দেবার জন্য।
জয় বাংলা।
বর্গক্ষেত্রীদেরকে মর্যাদা দেবার জন্য। তাই চোখ পাতুন। আপনারা দেখতে পেলেন আমাদের এলইডি স্ক্রিনে এবং আমাদের যে ফ্লেক্স আছে স্টেজে, বাংলার অধিকার যাত্রা, অর্থাৎ আমরা যাত্রা শুরু করলাম, বাংলার অধিকারকে আমাদের অর্জন করতে হবে, বিরোধীদেরকে বিসর্জন দিতে হবে, তৃণমূল কংগ্রেসই অধিকার অর্জন করতে পারবে। তার জন্যে আরামবাগ লোকসভা থেকে মিতালি বাগকে বিপুল ভোটে জেতাতে হবে। আমি প্রথমে প্রারম্ভিক কথায় বলেছিলাম, মানুষ ভোট দেয় দুটি কারণ, একটা হচ্ছে সামগ্রিক উন্নয়ন, আর একটা হচ্ছে ব্যক্তিগত উন্নয়ন। সামগ্রিক উন্নয়নটা হচ্ছে রাস্তাঘাট, bridge, school, college, ICDS, hospital, এই সমস্ত হচ্ছে সামগ্রিক উন্নয়ন। এই 12 বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থেকে এই আরামবাগ লোকসভার মানুষ পেয়েছে আরামবাগে একটা মেডিকেল কলেজ, একটা সুপার ফ্যাসিলিটি হসপিটাল, চাপাডাঙ্গা থেকে আরামবাগ 4 লেন রাস্তা, গ্রামের বুক চিরে চিরে পথশ্রী এক পথশ্রী, দুই পথশ্রী, তিনের রাস্তা, পোস্টে পোস্টে লাইট, স্কুলের ডেভেলপমেন্ট। আর একটু আগে আমাদের এক দাদা আমাদের মিতালিকে বলছিল মুচিঘাটা ব্রিজের ব্যবস্থাটা করতে হবে। আমি ওনাকে জানাই এবং আপনাদেরকে জানাই, জেলা পরিষদ দুই পাশের যে জায়গাটা অধিগ্রহণ মানে কিনতে পারলে আমরা অ্যাপ্রোচ রোডটা তৈরি করতে পারবো। আমরা ইতিমধ্যে সেই জায়গা কিনেছি জেলা পরিষদের মধ্য দিয়ে রাজ্য সরকারের টাকায়। আবার জেনে রাখুন, যাদের জায়গা আপনাদের এখানেতে এমএলএ বাবু, আমি বিডিও অফিসে এসেছিলাম, সেদিন মিটিং এ বসেছিলাম, আমি অনুরোধ করেছিলাম আপনাদের এমএলএ বাবুকে যে আপনি একটু দায়িত্ব নেন, সরকারি তো একটা রেট আছে, সেই রেটের মধ্য দিয়ে যাতে এই জমিটা সরকার কিনতে পারে। দুর্ভাগ্য আমার, দুর্ভাগ্য আপনাদের, তিনি পিছন থেকে এমন কাটিবাজি করলেন, সরকারি রেটের থেকেও বেশি চাইতে শুরু করলেন। এই হচ্ছে আপনাদের বিধায়ক, যারা বলে কিনা তৃণমূলকে বিভিন্ন অপরাধে অপরাধী। আবার জেনে রাখুন, তিনি বিরোধী দলের নেতা জেলা পরিষদে। আমি এখানেতে আমার জেলা পরিষদের পলাশ আছে, অরুণদা আছে, আমাদের কৃষ্ণদা সহকারী সভাধিপতি আছে, যতগুলো মিটিং হয়েছে একদিনও যায়নি। আর এক সদস্য এখান থেকে একদিনও যায়নি মিটিংয়ে। যারা মিটিংয়ে যায় না তারা দাঁড়িয়েছিল কি করতে? মাস গেলে 7,500 টাকা ওই মেম্বার হওয়ার জন্যে পকেটে পূর্বে এই ধান্দাতে আপনাদের ঠকিয়ে, আপনাদেরকে ভুল বুঝিয়ে তারা মেম্বার হয়েছে। চ্যালেঞ্জ থাকে মাইকে আওয়াজে শুনে নিক, যদি সম্ভব হয় আমার সঙ্গে বসুক, দেখাক সেখানে মিটিং এ একদিনও গেছে কিনা। এলাকার কথা যদি সেখানে না তুলে ধরে কোথায় কাজ হবে? তাই তো দায়িত্ব নিয়েছে আমাদের এখানকার বাকি জেতা আমাদের তৃণমূলে জেলা পরিষদের মেম্বাররা সমগ্র খানাকুলের উন্নয়নের কথা জেলা পরিষদে বলতে, তার জন্যই মুচিঘাটা ব্রিজ চালুর পথে আমরা জমি আমাদের অর্থে কিনেছি।
এটার পর আমি যে কথাটা বললাম যে লড়াই আমাদের রক্তে, লড়াই আমাদের সাথে। আমরা কি বললাম যে তৃণমূল কংগ্রেস লড়তে জানে, গড়তে জানে, মানুষের হৃদয় জয় করতে জানে। একদিকে দিদির গ্যারেন্টি আর একদিকে মোদির গ্যারেন্টি। কি মায়েরা বোনেরা, দিদি গ্যারেন্টি দিয়েছিল স্বাস্থ্য সাথীর কার্ড আপনাদের দেবে, পেয়েছেন তো? চিকিৎসা হচ্ছে তো? আর মোদি বলেছিল আয়ুষ্মান ভারত দেব। তা একজনও কেউ আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছেন? হাত তুলে দেখান। পায়নি। আয়ুষ্মান ভারতের জন্য টাকা বরাদ্দ কি করতে গেছে না, প্রধানমন্ত্রী রবীন্দ্রনাথ সাজ্জে দাড়ি রেখে ওই দাড়ি বাবার ফ্লেক্স ছাপিয়ে সারা ভারতবর্ষের রাস্তায় টাঙাতে টাঙাতে সব পয়সা শেষ, আর মানুষকে দেবে কোথায়? এইটা হচ্ছে মোদির গ্যারেন্টি। দিদির গ্যারেন্টি, কোভিড হয়েছিল 2019-এ, বলেছিল আমরা বিনা পয়সায় রেশনে খাবার দেব। কি মায়েরা, কি আমার দাদা ভাইয়েরা, আমার অভিভাবকেরা বিনা পয়সায় রেশনে চাল আটা পাচ্ছেন তো? এটা হচ্ছে দিদির গ্যারেন্টি। আর মোদি কি বলেছিল? বললেন 9 কোটি ভারত পশ্চিম বাংলার লোক আছে, এদেরকে রেশন দেয়া যাবে না, কেটে ওটা 6 কোটি করতে হবে, তাদের রেশনও বন্ধ করে দিচ্ছে। এটা মোদির গ্যারেন্টি। কি বলেছিল মোদি? কালো টাকা উদ্ধার করে সবার অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবে। জনধন প্রকল্পের আপনারা অ্যাকাউন্ট করেছিলেন, ব্যাংকের বইয়ের ভেতরের পাতা সাদা রঙের হয়, প্রতি মাসে সেই আপডেট করতে করতে ময়লা লেগে লেগে কালো হয়ে গেছে। কি 15টা ফুটো পয়সা ঢুকেছে? এটা মোদির গ্যারেন্টি। আর দিদি লক্ষ্মীর ভান্ডার 500 দিয়ে শুরু করেছিল, এসসি এসটিদের 1000 দিয়ে শুরু করেছিল, এই এপ্রিল থেকে 1000 টাকা করে দেবে। কি এটা দিদি। মোদি বলেছিল কিষাণ সম্মান নিধি, কৃষকরা আন্দোলন করলো দিল্লির প্রান্তে, 726 জন কৃষককে গুলি করে তাদের ওপর দিয়ে ট্রাক্টর চালিয়ে খুন করলো।
তাদের যে দাবি ছিল যে সহায়ক মূল্য ঘোষণা করতে হবে, করেনি। আর দিদির গ্যারেন্টি, প্রত্যেকটা কৃষক কৃষক বন্ধুতে যার এক কাঠা জায়গা 4000 টাকা, যার 3 বিঘে জায়গা 10,000 টাকা প্রতি বছর দুটো কিস্তিতে পাচ্ছে। কি কৃষক ভাইরা পাচ্ছেন তো? এইটা হচ্ছে দিদির গ্যারেন্টি। মোদি বলেছিল 2022-এ সবার গরিব মানুষের ছাদ দেব, পাকা ঘর। বলছে আমি টাকা বন্ধ করে দিয়েছি। আমরা গর্বের কথা শুনলেন তো? তাহলে আবাসের টাকা বন্ধ করেছে কে? বিজেপি। এই বিজেপি ভোট চাইতে এলে বলবেন, যাদের এই আবাসের নাম আছে, বলবেন আগে ঘরের টাকা দে, ঘরটা তৈরি করি, তারপর ভোট দেবো। না হলে গোয়ালের ঝাঁটাটা একটু বাগিয়ে রাখবেন, ডাকাবেন, মারবেন না, ডাকাবেন, দেখবেন ছুটে ছুটে পালাচ্ছে, ছুটে ছুটে পালাচ্ছে। দিদির গ্যারেন্টি কি? 100 দিনের কাজের টাকা। সুকান্ত মজুমদার ভিডিও দেখি দেখলেন, বললাম আমি এক ফোনে এনে দেবো। তা আপনাদের এমএলএ কে বলুন না যে তোমার সুকান্ত মজুমদার বলছে এক ফোনে টাকা এনে দেবো, তা দিল না। আমার দিদি তো আমাদের টাকা দিয়ে দিল, তা তোমরা তো দিলে না, তোমরা তো বন্ধ করে দিয়েছো। তাহলে 100 দিনের কাজও বন্ধ করলে, আমাদের মাথার ঘাম পায়ে ফেলার টাকা বন্ধ করলে, এবার ভোট চাইতে এসেছো, তাহলে যে উত্তরটা দেবার দিয়ে দেবেন, দেবেন তো একদম। কারাশ্রী, দিদি থাকলে রূপশ্রী, দিদি থাকলে ঐক্যশ্রীর ভাতা, দিদি থাকলে বিধবা ভাতা, দিদি থাকলে বিনা পয়সায় রেশন, দিদি থাকলে লক্ষ্মীর ভান্ডার। আর মোদি এলে 100 দিনের কাজের মতন লক্ষ্মী ভান্ডার বন্ধ, 100 দিনের কাজের মধ্যে আপনার স্বাস্থ্যসাথীতে চিকিৎসা বন্ধ, মোদি এলে রেশন পাওয়া বন্ধ, জিএসটি চালু করে কি গ্যাসের দাম কত করেছে, কমিয়েছে তো 480 টাকা, 1200 টাকা, এটাই তো আছে দিন। 80 টাকার সর্ষের তেল 160 টাকা, এটাই তো আছে দিন।